Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে যাচ্ছি সেই 3 বছর আগের সেই পুরনো একটা জায়গায়। পুরনো একটা জায়গায় বলতে কি মানে একটা স্মৃতি, সেখানে যাচ্ছি। তো আজকে সবার সাথে দেখা হবে, পুরনো মানে অনেক দিন যাদের সাথে দেখা হয় না, তো তাদের সাথে দেখা হবে, মজা হবে, আনন্দ হবে। তো পুরনো একটা জায়গায় যাচ্ছি, তার আলাদা একটা মানে কি বলবো বোঝানো যাবে না। তো যাই হোক, যাই, রেডি হবো, ওই খেয়ে দিয়ে উঠলাম এখন। তো রেডি হয়ে তারপরে বেরোবো। তোমাদের বলেই দিই, তো আজকে যাচ্ছি আমরা কলেজে, আমাদের কলেজে, যেখান থেকে 3 বছর আগে পাস আউট হয়ে এসেছি, কিন্তু 3 বছরের মধ্যে আর যাওয়া হয়নি। তো আজকে আবার ফের যাচ্ছি কলেজে। তো সবাই মিলে পুরো আনন্দ হবে, অনেক দিন বাদে সবার সাথে দেখা হবে। তো চলো যাওয়া যাক, আর গিয়ে কি কি হয় কলেজে এতদিন পর গিয়ে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে রেডি হয়নি, রেডি হয়ে তারপরে বেরোই। তো চলো ততক্ষণ ভিডিওটার সঙ্গে থাকো। আর অনেক দিন বাদে যাচ্ছি, বান্ধবীদের সাথে দেখা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পারবে আমরা কলেজে গিয়ে কী কী করি সব বান্ধবীরা মিলে। তো ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করব আমার কলেজ, আমার বান্ধবীদের সাথে আমরা কিভাবে মানে সময় কাটিয়েছি আগে, সব কিছু শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো চলো রেডি টেডি হয়ে বেরোই, বেরিয়ে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। আর একটা কথা বলি, আজকে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে, তো চলো বাইকে করে যাব কলেজে। তো চলো রেডি হয়ে তারপর দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি রেডি হয়ে গেছি, আর এই যে বেরোবো। আর এই যে স্কুল ব্যাগটা অনেক দিন পরে নিয়েছি, তো সব কিছু এই যে গোছানো কমপ্লিট, ব্যাগ আর ওখানে হেলমেট রয়েছে। তো চলো বাইকে করে যাব, বেরোই। ওদিক থেকে আমার বান্ধবীরাও বেরিয়ে পড়েছে। তো চলো বেরিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ দেখো, আমরা বাড়ির থেকে যখনই কোথাও বেরোতে যাই তখনই কিন্তু এই গেটটা পড়বেই। ঠিক এই দিকে গেলে এই গেটটা, আর বাড়ির দিকে গেলে বাড়ির সাইডের ওই গেটটা। আর আমাদের মানে যাত্রাপথে গেট পড়বেই। তো যাই হোক, এখন গেট পড়েছে, আর একটা গাছের ছায়ায় দূরে একটু দাঁড়িয়ে রয়েছি। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর, রোদে তো একদম বেরোনোই যাচ্ছে না। দেখো এখন ভাবছি তো এখানে আর কতক্ষণ ওয়েট করতে হবে জানি না। ওইদিকে তো আমার বান্ধবীরা বেরিয়ে পড়েছে, ওরা পৌঁছে গেল কি না এটাও আবার মনে মনে ভাবনা হচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেনটা ঢুকলো। এবার ট্রেনটা চলে গেলে গেটটা উঠে যাবে, তারপরেই আমরা যাব কলেজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইজ ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম আমাদের কলেজে। আর কলেজে এসে দেখি কলেজের সামনেটাই পুরো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। যেহেতু 3 বছর পরে এসেছি কেমন অচেনাই লাগছে। তো দেখো তোমাদের দাদাভাইও ওয়েট করছে, কারণ আমাদের বান্ধবীরা এখনও এসে পৌঁছায়নি। তো ভেবেছিলাম প্রথমে যে ওরাই আগে হয়তো পৌঁছে যাবে, তো দেখি না এখনও ওরা এসে পৌঁছায়নি, আমরাই এসে আগে পৌঁছে গেছি আর ওদের জন্য আমরা ওয়েট করছিলাম। তো চলো ওরা আসলে একসাথে কলেজে ঢুকবো, আর কলেজে গিয়ে কি কি করি আমরা, আর আগে কি করতাম, কোথায় আমাদের ক্লাসরুম ছিল, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা ওরা আসুক আর ওদের জন্য অপেক্ষা করছি। তো দেখো ওরা ফাইনালি চলে এসছে, আর আমরা কিন্তু সবাই মিলে একসাথে কলেজে ঢুকে পড়েছি। আর কলেজে ঢুকেই দেখি কলেজের তো ভেতরে আরও পরিবর্তন, জানি না এর ভেতরে কি হচ্ছে, টিন দিয়ে ঘেরা। আর আমরা এখন যাচ্ছি কলেজের অফিসের দিকে, তো চলো যাওয়া যাক।
হয়েছে? হচ্ছে না? দেবো আমারটা, দাঁড়া। আর হবে নাকি দেখি আবার আমারটা।
সেটাই, ফোন পে যাচ্ছে না।
আর কি কিসে পেমেন্ট করবি?
অনলাইনে হবে? আমি কাউকে বললে তোমার
ঠিক আছে, ওখান থেকে হবে না, ফটো তুলে পাঠালে হবে না, তোকেই পেমেন্ট করতে হবে এখান থেকে স্ক্যান করে।
তো তোমার আছে দাদা, আমারটা এখানে একটু করে দেবে?
তো গাইজ একটা কাজ কমপ্লিট হলো, এবার আবার গিয়ে লাইনে দাঁড়াবো। আর দেখো গরমে ঘেমে টেমে কি অবস্থা। ও প্রবলেমে পড়েছিল, সেটা সলভ হলো।
কোন কাউন্টারে দাঁড়াতে বলেছে?
তো চলো, হ্যাঁ এক একজন আর এক একটা।
কোন কাউন্টারে দাঁড়াতে?
বাবা কি গরম, দেখেছিস?
এই বোনটা লাগছে
তো গাইস চলো যাওয়া যাক। খুব অবস্থা তো দেখে বুঝতেই পারছো কি অবস্থা।
5 নম্বর।
ওই তো পৌলমি আছে দাঁড়িয়ে। তো এখন লাইনে যাব, আবার লাইনে গিয়ে দাঁড়াবো, দেখা যাক ওখানে কতক্ষণ পরে আবার হয়। তুই কি ভাবছিস? বাবা কি ধুলো আর কি গরম। অনেকদিন পর কলেজে এসেছি না, চিনতে পারছি না কেমন কি হয়ে গেছে সব কিছু। অনেকদিন বলতে কি অনেক বছর পরে।
কালকে আমি এসেছিলাম।
তুই তো তাও এসছিস, আমার তো আসাই হয় না। আসি না আসলে কোনো দরকার পড়ে না, ওই জন্য দরকার পড়লে আসা হয়।
6 দিন।
তো চলো গাইস, এ বাবা
কালকে আমি
চলো এখন গিয়ে লাইনে দাঁড়াই, অপেক্ষায় কখন পাওয়া যায় দেখা যাক।
তবে ভাই এটা আজকে জানলাম।
এই কি, হ্যাঁ হ্যাঁ ভাই, জীবনে তো জানতাম না যে কলেজে ক্যান্টিন আছে, আজকে প্রথম জানলাম আমরা। এতদিন কলেজে এসেছি বল, কোনোদিন ক্যান্টিনই চোখে পড়েনি আমাদের।
হ্যাঁ।
তো গাইস দেখো আমরা এই ছাওয়ায় এসে দাঁড়ালাম, আর কলেজের এখন কত উন্নতি হয়ে গেছে। মানে আমরা যতদিন ছিলাম কলেজের মানে পুরো গেট আপটাই অন্যরকম ছিল, আর এখন আমরা বেরিয়ে যাওয়ার পরে আরও গেট আপটা অন্যরকম হয়ে গেছে। তো দেখো এই দিকটা ওই যে মাঠের চারপাশটা পুরো, ওখানে কি হবে রে? জিম হবে। যাই হোক ওরা ভালো জানে, ওরা আসে, আমি তো আসা হয় না। আর আজকেই আমাদের এই বিদায়, তাই তো? মোটামুটি এতদিনের অপেক্ষায় ছিলাম, হাতে পেয়ে যাব। আর এই হচ্ছে আমাদের কলেজ। তো দেখো চারপাশটা, আর এত গরম আজকে বাবা, মানে আমরা এসেছি বলে এত গরম নাকি? এখানটা একটু হাওয়া আসছে, কি সুন্দর। চলো আমরা একটু হাওয়া খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস চলো এখন আমরা অনেক রিলস টিলস করলাম, এবার যাবো লাইনে।
এইসব আমার দ্বারা হবে না ভাই।
আমাদের আরও বান্ধবীরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য লাইন দিয়ে। এখন আমরা ওখানে গিয়ে দেখি আর কতক্ষণ আমাদের দাঁড়াতে হয়। মোটামুটি এখনও দাঁড়াতে হবে আমাদের 5-10 মিনিট মতো, মানে অনেকের পেছনে আছি যেহেতু। তো ওখানে গিয়ে প্রথমে আমরা কি করলাম, পে করলাম 50 টাকা, তারপরে এখন ওটা গিয়ে নেব, দেন টাটা বাই বাই কলেজকে দিয়ে বাড়ি চলে যাবো। কলেজের পুরো ভোল বদলেই গেছে একদম। ওই আমাদের পেছনে রয়েছে, ওইখানে আমরা আগে বসতাম, মানে আমাদের রুম ছিল, ক্লাসরুম আর কি। আর আমাদের তো ছিল মর্নিংয়ে, তাই না বল?
হুম।
আমাদের মর্নিংয়ে ক্লাস ছিল, সকাল সকাল আসতাম, ভালোই হতো, রোদ্দুর ছিল না। আর এখন যা রোদ্দুর ভাই, ওফ, রোদ্দুরে তো বেরোনোই যাবে না একদম। তাও আজকে এই কারণে আসলাম।
চলো এবার লাইনে দাঁড়াই, তারপরে দেখা যাক কখন হয়।
তো গাইজ এই হচ্ছে আমাদের লাইন। দেখো এখানে এসে দেখি এখনও প্রায় 10-12 জনের পরে আমরা পেছনে দাঁড়িয়ে রয়েছি। আর পেছনে কত ভিড় তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর এখানে কিন্তু অনেকেই এখনও মানে সামনে অনেকেই আছে, সেগুলো হবে তারপরে আমাদের। আর এখানে যে কতবার আরও লাইনে দাঁড়াতে হবে জানি না, তো দেখা যাক সামনে গিয়ে কি হয় শেষ পর্যন্ত। তো দেখো ফার্স্টে একটা লাইনে দাঁড়ালাম, দেন আবার আরও একটা লাইনে দাঁড়াতে হচ্ছে কিন্তু। তো একটা লাইনে গিয়ে ফার্স্টে কাগজ জমা দিতে হলো, সেকেন্ড লাইনে গিয়ে আবার কাগজটা কিন্তু মানে যে আমাদের কপিটা দেবে সেই কপিটা কিন্তু কালেক্ট করতে হবে। তো দেখো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর সবাই একসাথে হলে যা হয় হাসি আড্ডা ইয়ার্কি মারতে মারতেই কিন্তু সময় কেটে যায়। তো দেখো কলেজে যেহেতু অনেক দিন পরে এসেছি আর সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো সবাই মিলে লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর লাইনে দাঁড়িয়ে কিন্তু আমরা বেশ আনন্দই করছিলাম, মজা করছি, কারণ অনেক দিন পরে এরকম আবার লাইনে দাঁড়িয়েছি। তো দেখো এবার কিন্তু আমার জমা দেওয়ার পালা, মানে কাগজটা আর কি জমা দেবো। তো ফার্স্টে সবার হয়ে গেছে, দেন কাগজটা আমি জমা দিয়ে কিন্তু সেকেন্ড লাইনে আবার দাঁড়িয়ে পড়েছি। তো এবার হচ্ছে এখান থেকে আমাদের অরিজিনাল কপিটা দেবে, যেটা আর কি আমাদের কলেজ পাস আউট মানে পাস আউট সার্টিফিকেট। তো এখানে আবার সিগনেচার করে আলাদাভাবে লাইন দাঁড়িয়ে নিতে হচ্ছে। তো বুঝতেই পারছো কলেজে কত হ্যাপা। তো গাইজ এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমরা হাতে পেলাম সেই কলেজের পাস আউট সার্টিফিকেটটা। তো এটা খুবই প্রয়োজন, একটা দরকারি জিনিস। তো সেটাই আজকে আমাদের কলেজ থেকে দেওয়া হলো। তো যেটা কিনা কলেজ পাশ করার 3 বছর পরে দেয়। তো প্রত্যেক কলেজেই হয়তো এই নিয়মটাই রয়েছে, তাই আমাদের আজকে কিন্তু এটা দেওয়া হলো। তার জন্যই কিন্তু আজকে সবাই মিলে একসাথে হতে পেরেছি এতদিন পরেও। তো এটা নিলাম, এবার বাড়ির দিকে যেতে হবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই মিলে এসেছি তো সবারই হয়ে গেছে। এখন সবাই একসাথে বাড়ি যাব। আর এগুলো কিন্তু গুছিয়ে ব্যাগে ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি, কারণ এগুলো খুব দরকারি প্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু খুব সাবধানে রাখতে হবে। তো দেখো তারপরে কিন্তু আমরা সবাই গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই কিন্তু সবার শুরু হয়ে গেছে ফটো তোলা। আর এদিকে কিন্তু কলেজের চারপাশটা ঘুরিয়ে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এটা ছিল কলেজের সামনের দিকটা। আর দেখো যেহেতু কলেজে সবাই মিলে একসাথে অনেক দিন পরে হয়েছি, সবাই কিন্তু ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে। তো আমি আর বাদ যাবো কেন, আমিও কিন্তু ছিলাম এখানে, সবাই মিলে একসাথে অনেক ফটো তুলেছি। তো দেখো অনেক আনন্দ হলো একদিন, মানে সবাই মিলে একসাথে হলাম। তো সবাই গল্প আনন্দ করতে করতে অনেকটা সময় কেটে গেল। এখন সবাইকে কিন্তু একে একে বাড়ি ফিরতে হবে। তো সবাই যেহেতু একসাথে ছিলাম, এবার সবাই এক এক করে এক একজনের বাড়ির দিকে চলে যাবে। তো চলো এবার সবাই মিলে বেরোই, আর তোমরাও ভিডিওটা দেখ।
এই চলো আমাদের হয়ে গেছে, টাটা বাই কলেজকে।
টাটা টাটা। কোথায় রে?
এই শেয়ার করে দিস ব্লগের এটা, তাহলে পরে হচ্ছে আমরা লাইক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব।
ঠিক আছে,
তো গাইজ এইমাত্র কলেজ থেকে জাস্ট বাড়ি ফিরে বসলাম, আর বাইরে কিন্তু প্রচুর গরম আজকে। আর আমার মুখ চোখের অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো মানে কতটা ক্লান্ত শরীর, আর ঘেমে পুরো একদম অবস্থা খারাপ। আর হেলমেট পরেছিলাম যেহেতু, তার জন্য পুরো মাথা টাথা চুল টুল দিয়ে ভিজে গেছে পুরো। আর বাইরে রোদ্দুর, তার মধ্যে দুবার করে গেটে দাঁড়াতে হয়েছে আমাদেরকে। তো এখন একটু রেস্ট নেব, এইমাত্র বাড়ি আসলাম। তো তোমাদের দাদাভাইও অনেকটা ক্লান্ত, কারণ রৌদ্রের মধ্যে অনেকটা বাইক চালিয়ে এসেছে। তো এখন দুজন মিলে একটু রেস্ট নিই আর এই জল খাবো। তো আমাদের আজকে কলেজটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা কিন্তু ফার্স্ট টাইম, আর আমার বান্ধবীদের সাথেও তোমাদের দেখালাম। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই, দেখা হবে নতুন এক।